আল্লাহর কুদরতের পরীক্ষা। ওই এলাকার পার্শ্ববর্তী একটা জায়গায় এক আল্লাহর বান্দি বাচ্চা নিয়ে বসবাস করে। ওই ঘরের মহিলা আল্লাহর পেয়ারা বান্দি, নামাজ পড়ে, আল্লাহর মোহব্বত নিয়ে চলে, সন্তান লালন পালন করে। কিন্তু এমন এক হালাত, আল্লাহর প্রিয় বান্দাদের উপরেই তো বারবার আল্লাহ পরীক্ষা দিবেন, পরীক্ষা আসবে। قال النبي صلى الله عليه وآله وسلم من يريد الله به خيرا يصب منه। পয়গম্বর বলেন, আল্লাহ যাকে বেশি আদর করেন, মোহাব্বত করেন, তাকে মুসিবতের দ্বারা পরীক্ষা নিবেন। আর আল্লাহ বলেন, আমি দুনিয়ায় মানুষ পাঠাইছি একটা পরীক্ষা নেওয়ার জন্য, কোনো বেঈমানের জন্য পরীক্ষা নাই। যারা কালেমার রশি গলায় লাগাবে তাদের জন্য পরীক্ষা। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, মুমিনকে আল্লাহ অবশ্যই পরীক্ষা করবেন ভয়ের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, সম্পদের ঘাটতির দ্বারা, সম্ফলের ঘাটতির মাধ্যমে, ওয়াস সামারাত, এবং ফসলের দ্বারা আল্লাহ জীবনের ঘাটতির দ্বারা পরীক্ষা নেবেন। সুসংবাদ তাদের জন্য যারা সাবিরিনদের অন্তর্ভুক্ত। দুনিয়াটা পরীক্ষার হল, যারা আল্লাহর মোহাব্বত নিয়ে বেশি আগাবে তাদের উপরে বেশি বিপদ চেপে আসবে। তবে আল্লাহ পাক সান্ত্বনার বাণী দিয়া বলেন, আম্মা ইউজিবুল মুজতাররা ইযা দাআ। ও মুমিন, মুসিবত আসবে কোনো চিন্তা নাই, তবে যদি তুমি মুসিবতে পড়ে আল্লাহকে ডাক দাও, আল্লাহ পাক কুদরতি জিম্মায় তোমার মুসিবত তোমাকে স্পর্শ করার আগে দূর করে দিবেন, হেফাজত করবেন। মুসিবত আসাটা মুমিনদের জন্য একটা বড় নেয়ামত। আল্লাহ পাক কুদরতি পরীক্ষায় মুমিনদের মুসিবত দেন। আল্লাহর বান্দি বাচ্চা নিয়ে লালন পালন করে, সংসার করে, পাইলে খায় না পাইলে নাই, কিন্তু কয়েকদিন ধরে ওই ঘরের মধ্যে দুর্ভিক্ষ চলতেছে, খানা নাই, বাচ্চাগুলো না খায় কান্না করে। আম্মা জান পাগলের মতো চোখের পানি ছেড়ে কান্না করেন, ও আল্লাহ, আমি নিজে না খাইয়া থাকতে পারি, তবে সন্তানের ক্ষুধা সহ্য করা যায় না।
নিজে কান্না করি দুঃখ নাই, কলিজার সন্তানদের চোখের পানি সহ্য করা যায় না। কোথায় যাব, কি করব, হে মালিক একটা রাস্তা খুলে দাও। হঠাৎ অন্তরের মধ্যে চলে আসলো, নিরুপায় আমি, সন্তানের কান্না কত আর সহ্য করা যায়। ওই বান্দি দৌড়াইয়া ওই গুনাহগার নাম করা টাকাওয়ালার দরবারে চলে গেল। সন্ধ্যাবেলা গিয়া সেখানে হাজির। রহমতের নবী ঘটনার বয়ান করেন আর চোখের পানি ছেড়ে কান্না করেন। ওই মহিলা নামাজি সতী সাধ্যী আল্লাহর বান্দি, চরিত্র এত সুন্দর, সন্তানের ক্ষুধার তৃষ্ণা মিটানোর জন্য গুনাহগার ব্যক্তির সামনে গেল। গিয়া কয়, ভাই আমি অমুক এলাকায় থাকি, আমারে কিছু টাকা দিবেননি? আমার সন্তানগুলো উপবাস, খানা খায় না, চোখের পানি ছেড়ে ক্ষুধার তৃষ্ণায় কান্না করে, চুলায় আগুন জ্বলে না। ওই গুনাহগার জাহান্নামী বান্দা বলে, তোমাকে টাকা দিব, তবে আমার শর্ত, আজকের রাতের জন্য তুমি আমার হয়ে যেতে হবে, তোমার দেহটা আমার জন্য তুমি অক্ষ করে দিতে হবে। মহিলা আল্লাহর বান্দি কিছুক্ষণ চুপ থাকার পরে চিন্তায় পড়ে গেল, আমার সন্তানের খানার জন্য আমি কি আমার দেহটা, আমার সতীত্ব বিনষ্ট করব, চরিত্রের মধ্যে কলঙ্কের দাগ লাগাবো, জানি না কি করব। বেকারার হইয়া আল্লাহর বান্দি বলে, ঠিক আছে, আজকের রাতের জন্য আমার দেহটা তোমাকে অক্ষ করে দিলাম, টাকা দাও, আমার বাচ্চাদের কান্না সহ্য করতে পারি না। আল্লাহর বান্দি যখন এই কথা একমত, জাহান্নামী ওই গুনাহগার সুযোগ পেয়ে বলে, ঠিক আছে, টাকা তোমার জন্য রেখে দিলাম, চলো আমার খাস কামরায় চলো। খাস কামরায় নেওয়ার পরে ওই বান্দা এবার ওই মহিলাকে বসায় বলে, তুমি এবার আমার কাছে আসো। আল্লাহর বান্দায় কথা বলা মাত্র দেখে মহিলার শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে, এত কাঁপতেছে আর মহিলার চোখের পানিগুলো গাল বেয়ে পড়তেছে। ওই জাহান্নামী বান্দা ডাক দিয়া বলে, তোমার গায়ে টাচ করি নাই, গালিও দেই নাই, জোর করি নাই, ধমকও দেই নাই, তুমি ইচ্ছা করে আসছো, তুমি নিজেই আমাকে তোমার শরীর লক্ষ্য করার ওয়াদা করেছো, এখন আবার তুমি কেন চোখের পানি ছেড়ে কান্না করো? আল্লাহর বান্দি চিল্লায় কয়, ও আল্লাহর গোলাম, আমার জীবন বড় কষ্টের জীবন, আমি ধুকে ধুকে কষ্টে কষ্টে আমার জীবন কাটিয়েছি। আমার আজও পর্যন্ত জীবনে যত কষ্ট হয়েছে, আমার চরিত্র আমি বিক্রি করি নাই, সতীত্ব নষ্ট করি নাই। আজ আমার সন্তানের জন্য আমার চরিত্র নষ্ট করতে হবে। আমি মাওলার কাছে কেমনে দাঁড়াবো, কি জবাব দিব, এই ভয় আমি কান্না করি। আজ তুমি আমার দরজা আটকাইয়া আমার দেহটাকে তুমি ভোগ করবা, দরজার বাহির থেকে কেউ দেখবে না, কিন্তু আমি এমন মালিকের বান্দি, দুনিয়ার সব ছিদ্র বন্ধ করা যাবে, আমার আল্লাহকে না দেখায় কোনো অন্যায় করা যাবে না। আমি আল্লাহর ভয় চোখের পানি ছেড়ে কান্না করি। আল্লাহর বান্দার মধ্যে মহিলার চোখের পানি গিয়া কলবে একটা ধাক্কা মেরে দিল। ওই গুনাহগার জাহান্নামী চিহ্নিত গুনাহগার জেনাকার ডাক দিয়া কয়, তুমি এখনো চরিত্র বিক্রি করো নাই, মাত্র করার জন্য রুমে আসছো, মাত্র তাও একজন জীবনে, আর সেই অবস্থায় তুমি কাঁপতেছো, কাঁদতেছো। আর আমার জীবনে শত শত নারী আমি ভোগ করেছি, কত গুনাহ জীবনে করেছি, আমি মদ পান করেছি, এমন কোন গুনাহ নাই আমার চোখের সামনে হয় নাই। আমি জীবনে কত জিনা করেছি, আর তুমি মাত্র একজনার দরজায় এসে কান্না করো আল্লাহর ভয়ে। একটা পুরুষের সামনে আইসা অন্যায় এখনো করো নাই, এমত অবস্থায় যদি তোমার ভয় আর কান্না শুরু হয়, আমি জীবনে শত শত গুনাহ করেছি, আমার তো চিল্লায় মরে যাওয়া উচিত। যাও, আমি তোমাকে মুক্ত করে দিলাম, যাও, আমি তোমার শরীরের উপর আঘাত করব না, টাচ করব না, যাও টাকাগুলো নিয়ে যাও, আমি তোমাকে হাদিয়া দিলাম, টাকা লাগবে না, চলে যাও। আর দোয়া করিও আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়। আল্লাহর বান্দা খাঁটি তওবার নিয়ত করিয়া আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় কান্না করে তওবা করে আর বলে, মালিক, একটা অবলা নারী আমার দরজায় এসে টাকার কারণে বাচ্চার পেটের ক্ষুধার তৃষ্ণা মিটাইতে গিয়া আমার সামনে আইসা কান্না করে তোমার এত ভয় করে চলে গেল, আমার কপাল এত খারাপ, আমি এই গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। ও আল্লাহ, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহর বান্দা কান্না করে খাঁটি তওবা করিয়া এক পর্যায়ে বান্দা নেক আমল শুরু করলো। হঠাৎ এক বেশি দিন আর বেঁচে থাকলো না, দুনিয়া থেকে বান্দা চলে গেল। ওই সময়ের নিয়ম ছিল যে ভালো হইয়া মরবে তার মরার পরে তার বাড়ির দরজায় লেখা থাকতো ওই দেশের ভাষায় লোকটা বড় ভালো। আর যদি কেউ অন্যায় করে মারা যাইতো, মরার পরে তার বাড়ির দরজায় লেখা হয়ে যাইতো, কে লেখতো জানা নাই যে লোকটা খারাপ ছিল। ভালো লোক মারা গেলে ভালো লেখা ছিল। এই বান্দা যখন মরে গেল, সবাই জানছে ও তো বড় গুনাহগার মইরা গেছে, সবাই খুশি হয়ে গেছে। কিন্তু নজর দিয়ে দেখেন ওই বান্দার বাড়ির দরওয়াজায় লেখা কদ গফারাল্লাহু লিল কিফল, কিফলি নামের ওই বান্দা আল্লাহর পক্ষ থেকে ওই দরজায় কে যেন লেখা, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন, তোমার কোনো গুনাহ নাই। লোকেরা এসে আশ্চর্য, চিহ্নিত জিনাকার মদ পান করে, এই লোকটাকে কে মাফ করলো বা কেনই আল্লাহ মাফ করলো? তদন্ত করতে গিয়া এলাকাবাসী সব এক হইয়া তদন্ত করে দেখলো ওই মহিলার সাথে সম্পর্কের কথা। মহিলাকে ডাকা হলো, মহিলা সব ঘটনার বিবরণ দিয়া দিল। আমি আমার আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে আমি টাকার লোভে আইসাও আমি কান্না করে যখন ফেললাম, ওই বান্দা আমার কান্না দেখে তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসছে। আগুনের কাছে গেলে শরীরের মধ্যে তুমি আগুন না লাগাইলেও গরম তাপ আসবে। আতরের দোকানে যদি যাও তুমি আতর না কিনলেও আতরের ঘেরান আসবে। ঠিক তাকওয়াওয়ালা আল্লাহওয়ালার সোহবতে যদি যায়, ওই বান্দার অন্তরে আল্লাহর মোহব্বত আসবে, ওই বান্দা গুনাহ থেকে বাঁচার জন্য তৈরি হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলেন, আমার আদালত বড় ভয়ঙ্কর, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যারা গুনাহ ছাড়বা, আমি আল্লাহ ওয়াদা করলাম তার ঠিকানা জান্নাতুল মাওয়া দান করব। এই জন্যই তো সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট পাইয়াও তারা জীবনভর কান্না করেন। রহমতের নবী বলেন, আমি আয়েশা রাদিয়াল্লাহু আনহার হুজরায় ঘুমাচ্ছি এশার নামাজের পরে, আমার চোখ খুব বন্ধ থাকলেও আমার অন্তর ঘুমায় না। রাতের গভীরে আমার হুজরার পাশেই তো মসজিদে নববী, রাতের গভীরে শুনি কান্নার আওয়াজ। এই রাতে কে কান্না করে? আমি ঘুম থেকে উঠা বের হইলাম, নজর করে দেখি মসজিদের মধ্যে জান্নাতি এক নাম্বারের সাহাবী আমার আবু বকর নামাজে দাঁড়ায় কান্না করে। আমি নামাজের পরে জিজ্ঞাসা করলাম, আবু বকর নামাজে দাঁড়াইয়া আপনি কেন কান্না করলেন? আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় আমি কান্না করেছি। নবী বলেন, আবু বকর, আল্লাহ না আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন, এরপরও কেন কাঁদেন? বলে যে আল্লাহ আমাকে জান্নাতের সুসংবাদ দিলেন, ওই আল্লাহ যদি আবার কোনো আমলের কারণে আল্লাহ বেজার হয়, জান্নাতের সুসংবাদ বন্ধ হয়ে যাবে। আল্লাহর আদালতে দাঁড়াইয়া আমি কি জবাব দিব সেই ভয়ে কান্না করি। কারণ নবী আপনিই তো বয়ান করেছেন হাসরের ময়দান হবে বড় ভয়ঙ্কর, নারী আর পুরুষ সবাই উলঙ্গ হাসরের মাঠে দাঁড়াবে, নবীরা পর্যন্ত কান্নায় বিভোর হয়ে যাবে। সূর্যের গরমে গুনাহগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওই সময় নবীদের কান্নার আওয়াজ, মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে, জাহান্নামের গরম, সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে। অন্যদিকে আমার আল্লাহ রাগান্বিত আওয়াজ দিয়ে বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ এত আওয়াজ দিবেন কুদরতি জবানে, আল্লাহর রাগের আওয়াজটা এত ভয়ঙ্কর হবে, হাসরের ময়দানটা থরথর করে কেঁপে উঠবে। আবু বাকার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় কেউ কারো পরিচয় দিবে না। আজ আমি দেখি আমার ডানে আমার বামে কত বন্ধু কত বান্ধব। আমার বিপদ আসলে আমি বাবারে টেলিফোন করি, বাবা কই? মাকে বলি, মা দোয়া করিও। বন্ধুদের বলি, বন্ধু তাড়াতাড়ি আয়, আমার দুশ্মনকে মারতে হবে। আমার ডানে বামে ভক্তবৃন্দ কত আপনজন, কিন্তু না, কিয়ামতের ময়দানে আমি একা হয়ে যাব। যেই মা আমার জন্য এত পাগল, ওই মা পর্যন্ত কিয়ামতে পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। ও আল্লাহর বান্দারা, ও তালিবুল ইলম ভাইরা, আল্লাহর মোহাব্বত নিয়ে কথা বলছি, আমি আমাকে বলতেছি, আপনাদের বলার কোনো বয়ান আমার নাই, ভাষাও নাই। তবে আমি কথা বলি আমার জন্য, আর আপনাদের দোয়া ছাড়া আমার কোনো পথ নাই। এরে আল্লাহর গোলাম, একটু চিন্তা করেন, আবু বকরের মতো ব্যক্তি যদি জাহান্নামের আযাবের ভয়, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যদি কান্না করেন, তাদের কত সুন্দর নামাজ, তাদের তেলাওয়াত কত সুন্দর, তাদের ইখলাস কত সুন্দর, তাকওয়া কত সুন্দর, তাদের আমানত কত সুন্দর, ওয়াদা কত সুন্দর, সন্তানের হক আদায় করে কত সুন্দর, তাদের পরিবারের হক আদায় করতে তারা কত সুন্দর।
এরপরও জান্নাতের টিকিট আল্লাহ রাজি হইয়া তাদেরকে দিলেন, তারা চাইয়া আনেন নাই, আল্লাহ দয়া করে দিলেন। এরপরেও যদি তারা মরণ পর্যন্ত কান্না করেন, আরে তাহলে চিন্তা করা দরকার, আমি তো মানুষ হইতে পারি নাই, আমার তো নামাজ নাই, নামাজ নামাজের মতো নামাজ পড়তে পারি না, যেইভাবে জিকির করলে আমার মালিক খুশি ওইভাবে আমি আমার মালিকের ডাকতে পারি নাই, যেইভাবে তেলাওয়াত করলে আমার আল্লাহ খুশি হবেন ওইভাবে হক আদায় করে তেলাওয়াত করতে পারি নাই। ওরে আল্লাহর হক তো আদায় করতে পারলামই না, অন্যদিকে বান্দার হক নষ্ট করে ফেলতেছি, মা বাবার হকের বিপরীতে মা বাবার সাথে বেয়াদবি। ওরে আমার মা বাবায় দোয়া করি এই চেয়ারে বসাই নাই, মা বাবায় চোখের পানি ছাড়ছেন, আমার জন্য দোয়া করেছেন, কিন্তু জিরি মাদ্রাসার চেয়ারে বসিয়া বয়ান করানোটা আমার মা আমাকে শিখান নাই, আমার আব্বা আমাকে বয়ান শিখান নাই, আমার হাতে ধইরা ধইরা বয়ান শিখাইছেন আমার উস্তাদ। দিন নাই রাত্র নাই, কত কষ্ট করে করে আমাকে লেখাপড়া শিখাইছেন। ওই ওস্তাদের তো জীবনে কিছুই দিতে পারি না রে যুবক। ওই ওস্তাদ আমার জন্য মানুষ বানানোর কত মেহনত করেছেন, আমাকে লেখাপড়া শিখাইলেন টাকার বিনিময়ে না, মোহব্বত দিয়া আমাকে আদবালা বানায় দিলেন। তাহলে আমার মা বাবার হক আদায় আমি ব্যর্থ, আমার রুহানি বাবা আমার ওস্তাদদের সামনে আমি হক আদায় করতে গিয়া ব্যর্থ। এরপরে আমার জন্য আছে ওলামায়ে কেরাম মুরব্বীদের দোয়া, অথচ সেখানেও আমি ব্যর্থ। আরে মা, আল্লাহর হক যদি ত্রুটি হইয়াও যায় আল্লাহ নিজ কুদরতি দয়ায় মাফ করবেন, কিন্তু মা বাবার হক যদি নষ্ট করি আল্লাহ মাফ দিবেন না, কারণ বান্দার হক মা বাবায় যদি ক্ষমা না দেয় আল্লাহ দিবেন না। ওস্তাদের হক যদি নষ্ট করি আমার আল্লাহ ক্ষমা দিবেন না যতক্ষণ আমার ওস্তাদ আমারে ক্ষমা না দিবেন। আমার ওলামায়ে কেরাম মুরব্বীদের যদি হক আদায় করতে না পারি ও আল্লাহ ক্ষমা দিবেন না যতক্ষণ তারা আমাকে ক্ষমা না দিবেন। ও আল্লাহর বান্দারা, চিন্তা করা দরকার। আল্লাহ এজন্যই তো মানুষকে চিন্তা ফিকির করার মতো মেধা দিছেন, পশুকে দেন নাই। এজন্য আল্লাহ বারবার বলেন আফালা তাতাফাক্কারুন, আফালা তাকিলুন, আফালা তুবসিরুন। ও মানুষ একটু চিন্তা করো, আমি আল্লাহ তোমারে কত আদর করে বানাইছি। ও বান্দা, সাহাবায়ে কেরামের চিন্তা যদি করি তাদের তুলনায় তো আমার সারা দিন রাত্র গলায় রশি লাগায়া চিল্লায়া কান্না দরকার, কারণ আমি তো মানুষ হইতে পারি নাই। মানুষ আমাকে মাওলানা বইলা ডাক দেয়, মানুষ আমাকে সম্মানের চেয়ার আগায় দেয়, কিন্তু আমার জীবনের গুনার খবর যদি সবাই জানত, আমাকে চেয়ারে কেউ বসতে দিত না। আল্লাহ যে আমাকে এত সম্মান দিলেন, আমার গুনার খবর আমার মা বাবায় জানলে কেউ কাছে ডাকতেন না, আমার আপনজনেরা সবাই ঘৃণা করত। আল্লাহ কয়, বান্দা দেখ আমি তোর কেমন দয়ার মালিক, তুই যত গুনাহ করেছ তোর মা জানে না, ভাই জানে না, বাবা জানে না, কেউ জানে না, কিন্তু আমি আল্লাহ তো জানি তুই কোন দিন কার বিরুদ্ধে কি কল্পনা করো, জবান দিয়া কার সাথে কি খারাপ কথা বলো, চরিত্র কিভাবে নষ্ট করো, কেউ দেখে না, আমি আল্লাহ দেখি আর জানি। আমি আল্লাহ সব জানিয়াও রাগ করিয়া তোর জন্য খানা বন্ধ করি নাই, সম্মান নষ্ট করি নাই, চেয়ারের থেকে ফালায়া দেই নাই, বরং আমি আল্লাহ দয়ার দরওয়াজা দিয়ে ডাকি, বান্দায় ওরে তওবার দরওয়াজায় ফিরিয়া আয়। যদি তওবা করিয়া বলতে পারো, হে মালিক, দুই রাকাত নামাজ যদি ভোর রাত্রে পড়ো, নামাজের মধ্যে দাঁড়াইয়া তওবার নিয়তে দুই রাকাত নামাজ পড়ো। ওলামায়ে কেরাম নামাজ শিখাইছেন এইভাবে, নবীজি বলছেন নামাজ দুই রাকাত, আলহামদুর পরে সূরা মিলাও সব ঠিক আছে, তবে সেজদায় গিয়ে একটু বাড়তি শব্দ বলবা। চারটা সেজদা হবে দুই রাকাত নামাজে, প্রত্যেকটা সেজদায় গিয়া মোহাব্বতের সাথে সেজদার তসবিহ পড়ার পরে চারবার বা তিনবার এই শব্দটা বলবা, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি। আবার সেজদায় গিয়া তসবিহ শেষ করে আবার কান্না নিয়া বলো, ইয়া রব্বি গফিরলি। ওই গভীর রাতে আমার মা ঘুমায়, বাবা ঘুমায়, আসমান জমিন নীরব, কেউ নাই। ও মালিক, আমি তোমার কাছে হাজির হয়ে গেছি, তুমি ছাড়া আমার সম্মান দেওয়ার কেউ নাই, তুমি ছাড়া আমার এলেম দেওয়ার কেউ নাই। আমি একটু আগে মেহেরিয়া মাদ্রাসায় বলে আসছি, ও আমার ছাত্র ভাই, ওরে এলেম শিখতেছ তুমি, আমি তালিবুল ইলম, তালিবুল ইলমের মর্যাদা কত, কিন্তু তালিবুল ইলম হইতে পারছি নাকি তালেবের দুনিয়া হয়ে গেছি? আরে এলেম দিয়ে যদি আমার এলেমে আমাকে নরম বানাইতে না পারে, আমার এলেম যদি আমাকে তাওয়াজুওয়ালা বানাইতে না পারে, আমার এলেম যদি আমাকে কিবির মুক্ত করতে না পারে, ভালো করে লিখো, এই এলেমটা এলমে নাফে না, এই এলেম শয়তানি এলেম, এই এলেম ইবলিসি এলেম। আর মদিনার এলেম কেমন জাননি? রহমতের নবী বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ, ও আল্লাহ এমন এলেম দাও যেই এলেম আমার উপকারে আসবে, উম্মতের উপকারে আসবে। আমার এলেম দিয়ে যদি আমি নিজের কন্ট্রোল করতে না পারি, আমার এলেম দিয়ে যদি আমার জবানকে হেফাজত করতে না পারি, আল্লাহর কসম এই এলেমটা ইলমে নাফে না, এটা ইবলিসি ইলম। আমার এলেম দিয়ে যদি আমি বিনয়ী হইতে না পারি, আমার এলেম দিয়ে যদি আমি আব্বা আম্মার সম্মান করতে না পারি, আমার এলেম নাফে না। আমার এলেমের দ্বারা যদি আমার উস্তাদের দোয়া নিতে না পারি, আমার এলেম এলেম নাফে না। আমার এলেম দিয়ে যদি আমার ভাইদের সাথে ভালো আচরণ করতে না পারি, আমার এলেমটা এলমে নাফে না, ইবলিসি এলেম। এজন্য নবী দোয়া করতেন, ও আল্লাহ, এলমে নাফে ছাড়া কোনো এলেম চাই না। ইন্নি আসআলুকা ইলমান নাফিআ, ও আল্লাহ ইলমে নাফে দান করো। ও আমার ছাত্র ভাইরা, আমি আপনাদের ছোট, আমার কিছুই নাই, এই জিরির স্টেজে বসার খোদার কসম আমার ভেতরে যোগ্যতা নাই। তবে জিরির হজরত দোয়া করেছিলেন আর বলছিলেন, বাবা যতদিন বেঁচে থাকো জিরি মাদ্রাসায় আসবা। দোয়ার জন্য আসি, আপনাদের কাছে দোয়া চাই। আমি তো অনেক বয়ানে বলি, এই বাংলাদেশে এমনও ছাত্র আমার জানা মতে আছে, যেই ছাত্র ঘুমের ঘরে আমার রসুলের সাথে মোলাকাত করে। আমি ওই বিশ্বাস কইরাই আমি ছাত্র ভাইদের দোয়া চাই। আপনাদের দোয়া আমার বড় সফলতার পুঁজি। আল্লাহর কাছে একটু নিজেরে পেশ করে, বয়স কত হয়ে গেল, কত ছাত্র জনতার আন্দোলনে কত ছাত্র মরে গেল, করোনায় কত প্রাণ চলে গেল। একদিন তো আপনি আমিও চলে যাব, কিন্তু এলেম দিয়া কি অর্জন করলাম? এলেম যদি আমাকে অহংকার বাড়ায় দেয়, আমার এলেম যদি আমাকে হিংসা বাড়ায় দেয়, তাহলে আমার এলেম দিয়া তো আল্লাহর মোহাব্বত পাওয়া যাবে না, মা বাবার দোয়া পাবো না, শিক্ষকের দোয়া পাবো না, মুরব্বী ওলামায়ে কেরামের দোয়া পাবো না, জীবনটা বড় ধ্বংস হয়ে যাবে। অতএব এখনো সময় আছে, তওবা করো। আবু বাকার যদি নামাজে দাঁড়াইয়া জাহান্নামের ভয়ে কান্না করেন, ওমরে ফারুক যদি এত বড় ব্যক্তি হয়ে কান্না করেন, সাহাবায়ে কেরামরা কান্না করেন, আউলিয়ায়ে কেরামরা কান্না করেছেন, তাহলে আমাদের তো সারা জিন্দেগি কান্না করা উচিত। অথচ মোনাজাত দেই কিন্তু চোখে পানি আসে না। কান্না না আসা মনে করিয়েন না রহমত, বরং আল্লাহ আপনার আমার গুনার কারণে বেজার, গুনার কারণে আমার আপনার অন্তর শক্ত হয়ে গেছে, এই জন্য চোখে পানি আসে না। অথচ আল্লাহর আযাবের ভয়ে, জাহান্নামের ভয়ে আল্লাহর জমিনে পাথর পর্যন্ত কান্দে। সুম্মা কাসাত কুলুবুকুম মিন বা'দি যালিকা ফাহিয়া কাল হিজারা আও আশাদ্দু কাসওয়া ওয়া ইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার ওয়া ইন্না মিনহা লামা ইয়াশাক্কাকু ফায়াখরুজু মিনহুল মা ওয়া মিনহা লামা ইয়াহবিতু মিন খাশিয়াতিল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা কইরা দেখেন, আল্লাহর জাহান্নামের ভয়ে পাথর কাঁদতেছে, পাথর কাঁপতেছে। মানুষ আমরা এত কেন খারাপ, আমাদের চোখে কেন পানি নাই? দুনিয়াতে যত মানুষ আল্লাহকে ভয় করবে, গুনাহকে ভয় করবে, এর মধ্যে যারা এলেমওয়ালা তারা আরো বেশি ভয় করবে। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, উলামা যারা তারা এলেম দিয়ে আমার মাওলারে চিনবে আর বেশি ভয় করবে। অথচ আমাদের চোখে পানি নাই, আমাদের মোনাজাতে কান্না নাই, ভোর রাতে কান্নার আওয়াজ নাই। আল্লাহ আমাদের কাছে চাইতেছেন চোখের পানি। প্রত্যেক রাতে আল্লাহ আসেন আমাদের ডাকার জন্য। ও যুবক ও ছাত্র বাবারা, এখনো সময় আছে, তওবা করো। পর্দার আড়ালের মা বোনেরা তওবা করেন, জীবনে আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, সন্তানগুলো আদর্শওয়ালা বানাবেন। ডাক্তার বানাইলেও বেয়াদব যেন না হয়, ইঞ্জিনিয়ার হলেও যেন বেয়াদব না হয়, সন্তানের ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়, সন্তানের ব্যবহারে যেন আলেমরা কষ্ট না পায়, সন্তানের আচরণে শিক্ষক মুরব্বীরা যেন কষ্ট না পায়, বরং কষ্ট না পায় যেন দোয়া করতে থাকে আদবের কারণে। ও যুবক, তওবা করে নাও, আল্লাহর কাছে মন খুইলা বলো, হে মালিক, আমি আজকে তোমার দরজায় আসছি, গুনাহ নিয়ে আর ফিরতে চাই না, আর নামাজ ছাড়ব না, আর গুনাহ করব না, আর গীবত শেখায়াত করব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের বদদোয়া নিব না, মুরব্বী ওস্তাদদের দোয়া নিয়ে চলবো, মা বাবার দোয়া নিয়া নবীজির তরিকায় চলবো। আল্লাহর বান্দারা যদি তওবা করার নিয়ত হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই, আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। ইয়া আল্লাহ, পবিত্র মারকাজের এই প্যান্ডেলে আমরা হাজির। দুনিয়ার বাড়িওয়ালাদের দরওয়াজা বন্ধ, আপনার রহমতের দরজাগুলো খোলা। আমরা গুনার বোঝা নিয়ে আসছি, তওবার নিয়তে আর গুনাহ করব না।